সহীহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন সাত নম্বর হাদিস। অধ্যায় হল কিতাবুল ঈমান। এই অধ্যায়ের পরিচ্ছেদ হল এক। ঈমান, ইসলাম ও ইহসান প্রসঙ্গ, তাকদীরে বিশ্বাসের আবশ্যিকতা। যে ব্যক্তি তাকদীর অবিশ্বাস করে তার সঙ্গে সম্পর্কচ্ছেদ অপরিহার্য হওয়ার দলিল ও তার সম্পর্কে কঠোর ভাষা ব্যবহার। আবুল হুসাইন মুসলিম ইবনুল হজ আল কুশাইরি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ তাআলার সাহায্যে শুরু করছি এবং প্রার্থনা করছি যেন তিনিই আমার জন্য যথেষ্ট হয়ে যান। বস্তুত মহান আল্লাহর সাহায্য ছাড়া আমরা কোনো কিছুই করতে সমর্থ নই। সাত। জুহায়ের ইবনু হার্ব রাহমাতুল্লাহি আলাইহি থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমাকে প্রশ্ন করো। সাহাবী কেরাম তার কাছে প্রশ্ন করতে ভয় পেলেন। রাবি বলেন, তারপর একজন লোক এলেন এবং তার কাছে বসে বললেন, হে আল্লাহর রাসূল, ইসলাম কি? রাসূল বললেন, ইসলাম হল আল্লাহর সাথে কাউকে শরিক করবে না, সালাত, নামাজ কায়েম করবে, জাকাত দিবে, রামাজানের রোজা পালন করবে। আগন্তুক বললেন, আপনি ঠিকই বলেছেন। তারপর বললেন, হে আল্লাহর রাসূল, ঈমান কি? রাসূল বললেন, আল্লাহর প্রতি, তার ফেরেশতাদের প্রতি, তার কিতাবসমূহের প্রতি, তার সঙ্গে সাক্ষাতের প্রতি, উত্থানের বিষয়ে এবং পুরোপুরি তাকদিরে ঈমান রাখবে। আগন্তুক বললেন, আপনি ঠিকই বলেছেন। তারপর বললেন, হে আল্লাহর রাসূল, ইহসান কি? রাসূল বললেন, আল্লাহকে এমনভাবে ভয় করবে যেন তাকে দেখছ, যদি তাকে নাও দেখো তাহলে ধারণা করবে যে তিনি তো তোমাকে দেখছেন। আগন্তুক বললেন, আপনি যথার্থ বলেছেন। তারপর বললেন, হে আল্লাহর রাসূল, কিয়ামত কখন ঘটবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ বিষয়ে যাকে জিজ্ঞাসা করা হয়েছে সে ব্যক্তি প্রশ্নকারীর চাইতে অধিক অবহিত নয়। তবে আমি কিয়ামতের কিছু আলামত বর্ণনা করছি। যখন দেখবে দাসী তার মুনিবকে জন্ম দেবে, এটা কিয়ামতের একটি আলামত। আর যখন দেখবে নগ্নপদ, বস্ত্রহীন, বধির ও মুকেরা দেশের শাসক হয়েছে, এটিও কিয়ামতের একটি আলামত। আর যখন দেখবে মেষপালক বিরাট বিরাট অট্টালিকার প্রতিযোগিতায় গর্বিত, এটিও কিয়ামতের একটি আলামত। পাঁচটি অদৃশ্য বিষয়ে আল্লাহ ব্যতীত কেউ কিছু জানে না। তারপর তিনি কুরআনুল আয়াত তিলাওয়াত করলেন, নিশ্চয়ই আল্লাহ তার কাছে রয়েছে কিয়ামতের মতের জ্ঞান। তিনি নাজিল করেন বৃষ্টি এবং তিনি জানেন যা রয়েছে মাতৃগর্ভে। জানে না কেউ কি উপার্জন করবে সে আগামীকাল, আর জানে না কেউ কোন মাটিতে দেশে সে মারা যাবে। নিশ্চয়ই আল্লাহ সব জানেন, সব খবর রাখেন। সূরা লোকমান আয়াত চৌত্রিশ।
তারপর আগন্তুক উঠে চলে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বললেন, তাকে আমার কাছে ফিরিয়ে আনো। তাকে তালাশ করা হলো, কিন্তু তাকে পাওয়া গেল না। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনি জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম, তোমরা প্রশ্ন না করায় তিনি চাইলেন যেন তোমরা দিন সম্বন্ধে জ্ঞান লাভ করো। হাদিসের মান হল সহি।